হ্যালো এভরিওয়ান, তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে CA Foscari বা Foscari University of Venice এটাতে কীভাবে আবেদন করবেন এবং এটার বিস্তারিত আমি প্রতিটা টপিক নিয়ে আমি আলোচনা করব। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে বলে রাখি যে আপনারা যদি গুগল ক্রোমে CA Foscari লিখে সার্চ দেন তাহলে এই অপশনগুলো পাবেন এমন। তো আপনারা হচ্ছে ডিটেলসের জন্য হচ্ছে প্রতিটা পোর্শনে ক্লিক করে করে দেখবেন। তো আমাদের যেহেতু ইংলিশ প্রোগ্রামে আমরা ইংলিশ টট প্রোগ্রামে আবেদন করব, সেক্ষেত্রে ইন্টারন্যাশনাল প্রোগ্রামগুলোতে আমরা ক্লিক করলে মোটামুটি প্রতিটা গাইডলাইন, এই যে যেমন এখানে দেখেন complete degree program guide, click করলে একটা পিডিএফ ওপেন হবে, সব কিছু দেখবেন। দেন ইংলিশ টট ডিগ্রি প্রোগ্রামস কী কী প্রোগ্রামস আছে এখান থেকেও দেখতে পাবেন। আবার এখানে প্রতিটা ডিপার্টমেন্ট ওয়াইজ সাবজেক্ট দেওয়া আছে, যেমন ব্যাচেলর ডিগ্রির জন্য এখানে যে business administration and management, digital management, economics and business, মাস্টার্সের জন্য এই কোর্স, মানে এগুলো প্রতিটা ডিপার্টমেন্টের জন্য আলাদা আলাদা কোর্সের লিস্ট এখানে কি দেওয়া আছে। তো আমি এবার চলে যাব হচ্ছে ডিরেক্টলি অ্যাপ্লাইতে। তো আমি বলি যে প্রতিটা রিকোয়ারমেন্টস আপনারা অবশ্যই দেখে নেবেন। যেমন CA Foscariতে আপনারা আবেদন করতে গেলে আপনাদের টিওএলসি মানে একটা সাবজেক্ট এখন বর্তমানে আছে, যারা ব্যাচেলরের আবেদন করবেন টিওএলসিটা আপাতত লাগতেছে না। তো সব সাবজেক্ট আপাতত ওপেনও হয় না, শুধু একটা সাবজেক্ট আছে, আমি এটা নিয়ে কথাবার্তা বলবো। আর এখানে হচ্ছে ইংলিশ B2 লেভেলটা ম্যান্ডেটরি, অথবা আপনার যে টোফেল থাকে টোফেল দিয়ে আবেদন করতে পারবেন। আবেদন ফি হচ্ছে 30 ইউরো। তো আমরা যদি এখানে আসি, তো এটা হচ্ছে ওদের অফিসিয়াল অ্যাপ্লিকেশন পোর্টাল। তো আপনারা যারা আবেদন করবেন তারা apply.unive.it এটা লিখে সার্চ দিলে আপনারা এই অ্যাপ্লিকেশন পোর্টালটা পেয়ে যাবেন। অথবা যাদের ড্রিম আইডিতে আগে থেকে অ্যাকাউন্ট করা আছে তাদের নতুন করে অ্যাকাউন্ট করা দরকার নেই, তারা শুধু এখানে সাইন ইন দিবেন। আর যাদের নাই তারা রেজিস্ট্রেশন করে নেবেন। যেহেতু আমার আগে থেকে এখানে রেজিস্ট্রেশন করা আছে, তো এখান থেকে আমরা এটা করে নেবো। একটা জিনিস দেখে দিই, যাদের নাই তারা হচ্ছে যে I am a new applicant, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার ইমেলটা দিবেন, আপনার ইমেল একটা রেজিস্ট্রেশন কোড যাবে। রেজিস্ট্রেশনে ওই ইমেলের রেজিস্ট্রেশনে ক্লিক করলে আপনার কিছু ইনফরমেশন চাবে, এগুলো দিলে আপনার কি অটোমেটিক ড্রিম আইডিতে রেজিস্ট্রেশন হয়ে যাবে। যেহেতু আমার আগে থেকে ওপেন করা ছিল বা আমার আগে থেকে একটা অ্যাকাউন্ট আছে, তো আমি জাস্ট এখানে ক্লিক করলাম, পাসওয়ার্ডটা অটোমেটিক বাই ডিফল্ট দিয়ে দিলাম। তো এখন আমরা পোর্টালে লগ ইন হয়ে যাবে, যে এটা হচ্ছে আমাদের অফিসিয়াল পোর্টাল ওদের। তো এবার এখান থেকে আপনারা তিনটা অপশন পাবেন। তো যারা হচ্ছে অলরেডি ইতালিতে আছেন বা ইতালিতে যারা মানে ইউ এর আন্ডারে তাদের জন্য এটা, আর যারা হচ্ছে ইতালির বাহিরে যারা লিভিং আউটসাইড, আপনি এখানে কন্ডিশনটা পড়ে নেবেন, দেখে নিলে আপনারা বুঝতে পারবেন খুব ইজিলি। তো যারা হচ্ছে আমরা বাংলাদেশ থেকে আবেদন করতেছি বা অন্যান্য দেশ থেকে আবেদন করতেছি ইতালির বাইরে, তাদের জন্য আমরা এই অপশনটা চুজ করব। আর যারা ইতালির মধ্যে তারা এই অপশনটা চুজ করবে। দেখেন, you belong to this category if you have citizenship from a Schengen area country, Ireland or Republic of Cyprus. You may also belong to this category if you have a non EU citizenship but you are already residing in Italy. তার মানে যে আপনি অলরেডি ইতালিতে রিসাইড করতেছেন এমন, বা ইতালিয়ান রেসিডেন্স আপনার আছে এমন। আর এখানে হচ্ছে আপনার নাই, যেমন এখানে যে দেখেন do not appear, ওকে, এই যে do not already possess an Italian permit of stay that allow university enrollment। তার মানে আপনি নন ইউ যারা আছেন আমরা এই অপশনটা চুজ করবো। এই অপশনটা চুজ করলে এখানকার যে পোর্শনটা আছে এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন বা রেগুলেশনস আছে, এগুলো একটু দেখে নেবেন। আমি এখানে আগে একটা সাবজেক্ট চুজ করছিলাম, এগুলো নিয়ে আমি একটু কথাবার্তা বলবো। আমি এটা ডিলিট করে দিলাম। এইবার আসি যে আপনি অ্যাবাউট আসে ক্লিক করলে মোটামুটি Ca’ Foscari নিয়ে মোটামুটি ভালো একটা ওভারভিউ পাবেন। ওভারভিউটা অবশ্যই দেখে নেবেন আবেদন করার সময়। আর এখানকার স্টুডেন্টের সার্ভিস কী কী ফেসিলিটিস ওরা দেয় এগুলো বিস্তারিত দেখে নেবেন। দেন হচ্ছে আপনি অ্যাপ্লাই করতে গেলে কী কী সাবজেক্ট পাবেন, যেমন ব্যাচেলরের ক্ষেত্রে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন অ্যান্ড ম্যানেজমেন্ট, সব সাবজেক্ট যদি এখন ওপেন হয় নাই, economics and business, I mean philosophy, international and economic studies, এই সাবজেক্টটা বর্তমানে ওপেন আছে, তবে এটার মধ্যে টিওসিটা লাগে না। আর বাকি এখন একটা ব্যাচেলর জন্য ওপেন হয় নাই। মাস্টার্সের ক্ষেত্রে মোটামুটি সব সাবজেক্টই আছে, আমরা এখন দেখে নিব A to Z আবেদন যখন করব তখন। তো এই হচ্ছে মোটামুটি কোর্স রিলেটেড কী কী কোর্স ইউনিভার্সিটিতে আছে, তবে সময় অনুযায়ী স্টেপ বাই স্টেপ এগুলো কি আপনারা পেয়ে যাবেন। কোন মানে এক এক সময় এক একটা সাবজেক্টের জন্য ওরা পোর্টাল ওপেন করবে, এটা আমি বিস্তারিত কথাবার্তা বলবো। তো সর্বপ্রথম আপনাদের উচিত হচ্ছে বা আপনাদের দরকার হচ্ছে যে ফাইন্ড প্রোগ্রামসে যাওয়া। এই যে যেমন Ca’ Foscari যে home page, international office help desk, তো এগুলোতে আপনি ইন্ডিভিজুয়ালি ক্লিক করবেন, ক্লিক করে দেখে নেবেন আপনার কী কী ইনফরমেশন আপনাদের জানা দরকার, A to Z দেখে নেবেন। কারণ আমি যদি এগুলোতে ইন্ডিভিজুয়ালি ক্লিক করে বা কীভাবে আবেদন করতে হয় প্রতিটা ডকুমেন্টস আবার আপলোড করে এটা লং ভিডিও হয়ে যাবে। জাস্ট আপনাদের যত ইনফরমেশন প্রিসাইসলি দরকার আমি জাস্ট আপনাদেরকে এক্সপ্লেন করবো। তো এখানে আমি ফাইন্ড প্রোগ্রামে গেলাম। এখানে যেমন ইতালিয়ান কম্বাইন্ড ইতালিয়ান বা কম্বাইন্ড ইংলিশ প্লাস ইতালিয়ান এমন কোর্স আছে, এগুলো সবগুলো মানে নন ফিল্টারিং করে নেবেন। ফিল্টারিং শুধু করবেন শুধু আপনাদের ইংলিশ যে কোর্সটা আছে ওইটা আপনি শুধু ফিল্টারিং করবেন। তো ইংলিশ কোর্স ফিল্টারিং করার পর আমি এখান থেকে ফাইন্ড প্রোগ্রামসে ক্লিক করলাম। দেন এখানে আমাদের প্রোগ্রামগুলো সব প্রোগ্রাম এখানে অটোমেটিক এসে পড়বে। এবার দেখেন যে মাস্টার্স ডিগ্রি প্রোগ্রাম, এই যে 2 ইয়ার্সের যা দেখবেন, 2 ইয়ার্স মানে হচ্ছে এখানে মাস্টার্স, তার মানে যে কম্পিটিটিভ ইন্টারন্যাশনাল রিলেশনস, দেন হচ্ছে computer science information technology, then conservation science and technology for cultural heritage, then analytics for business and society, the digital and public humanities, then economics, যত সাবজেক্ট আছে এখানে সব কিছুর নাম এবং লিস্ট দেওয়া আছে। Economics and finance, sustainability, economics related মোটামুটি ভালো সাবজেক্ট আছে, ইঞ্জিনিয়ারিং, ফিজিক্স, তারপর হচ্ছে এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিং ফর গ্রিন, যারা হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ারিং এর এনভায়রনমেন্টাল দুইটা সাবজেক্ট আছে, হিউম্যানিটিস আবার ভিন্ন একটা, এটা কম্বাইন করে দিয়েছে হচ্ছে হিউম্যানিটিসের সাথে এনভায়রনমেন্টাল সায়েন্স। তো এই হচ্ছে মোটামুটি সকল সাবজেক্ট 2 বছর যেগুলো আছে সব মাস্টার্স।
আমরা 3 বছরের কোর্স কি আছে এখানে দেখি। 3 বছরের কোর্স, এগুলো সব 2 বছরের মানে মাস্টার্সের। এবার আসে হচ্ছে 3 বছরের কোর্স। 3 বছরের কোর্স এগুলো একটু ওপেন হয়ে দেখেন, এগুলো ওপেন হবে কবে দেখেন, ডেডলাইন দেওয়া আছে। অ্যাপ্লিকেশন স্টার্টস ফেব্রুয়ারি 4, মানে ফেব্রুয়ারি 4 তারিখ থেকে এই সকল সাবজেক্ট যেগুলো ব্যাচেলরের জন্য 3 বছরের এগুলো আবেদন মানে এগুলো শুরু হবে। তো এগুলো এখন আপাতত পজ আছে, 3 বছরের যেগুলো আছে আপাতত পজ। শুধু এখানে একটা আছে যে philosophy international and economic studies. তো এখানে যদি আমরা অ্যাপ্লাই ক্লিক করি, আমরা ওদের এই যে চেকলিস্টে যাব। প্রথমে আমরা এখান থেকে প্রতিটা সাবজেক্ট যখন আমরা চুজ করবো, এখানে চেকলিস্টটা দেখে নিব যে ওরা কী কী রিকোয়ারমেন্টস চাই। যেমন এখানে ট্রান্সক্রিপ্ট, এগুলো আমরা পরে আলোচনা করব। দেখেন এখানে আমাদের কোনো এন্ট্রি লেভেলে কোনো ডকুমেন্ট লাগতেছে না, তার মানে এই সাবজেক্টে যদি আমরা আবেদন করি, যারা ব্যাচেলর আবেদন করবেন তাদের টিওএলসিটা কি লাগতেছে না। তো এইবার আসি যে আমরা আবার মাই অ্যাপ্লিকেশনে ক্লিক করব। মাই অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর এখানে এডিট অপশন আছে, আমরা এডিট অপশনে ক্লিক করব। আচ্ছা, আমি এখান থেকে হচ্ছে সাবজেক্ট আগে সরাই নেই, মাই অ্যাপ্লিকেশনে যাব, এই যে ডিলিট। এবার আমাদের কাজ হচ্ছে যে কোনো একটা সাবজেক্ট চুজ করা। যেমন আমি এখান থেকে কম্পিউটার সায়েন্স রিলেটেড একটা নেই, এইটা আমি চুজ করলাম, অ্যাপ্লাই নাও। নিচে দেখেন আরেকটা সাবজেক্ট আপনি আবেদন করতে পারবেন। তো আমি এবার নিলাম হচ্ছে ব্যাচেলরের একটা কথার কথা, এইটা জাস্ট একটা ডেমো দেখানোর জন্য। দুইটা সাবজেক্ট আপনি একসাথে এভাবে আবেদন করতে পারবেন না, জাস্ট আমি একটা ডেমো দেখালাম যে আপনি 30 ইউরো দিয়ে দুটি ইউনিভার্সিটিতে আবেদন করতে পারতেছেন। তো এবার আসি আমাদের প্রধান কাজ হচ্ছে প্রোফাইলটা সিলেক্ট করা। তো প্রোফাইলের ক্ষেত্রে আমাদের প্রথমে হচ্ছে আমাদের গিভেন নাম, আমাদের মেইন নাম, যেমন কন্ট্রোল এক্স কন্ট্রোল ভি। তো এটা হচ্ছে দেখেন আমার গিভেন নাম, আর ফ্যামিলি নেম হচ্ছে ইসলাম। তো এটা হচ্ছে আপনাদের সারনেম। আপনাদের সারনেমটা কিন্তু আপনার পাসপোর্ট অনুযায়ী অবশ্যই দেখে নেবেন, যদি পাসপোর্টে যেটা আছে আপনাদের সারনেম এটা দিবেন। আর আইডেন্টিফিকেশন ডকুমেন্টস এখানে যখন আসবে আপনার পাসপোর্ট বা আপনার আইডি যেটা থাকে যখন একটা দিলে হয়ে যাবে, পাসপোর্ট দিলেই হয়ে যাবে। পাসপোর্টে যেহেতু ইন্টারন্যাশনালি মার্কড করা, তো আপনি পাসপোর্টটা দিবেন। পাসপোর্টের number, issue date, expiry date, কে ইস্যু করছে, এটা হচ্ছে ডিপ ঢাকা, তো এখানে লেখা দেখবেন পাসপোর্টের মধ্যে ইনফরমেশনগুলো দেওয়া আছে। তারপর আইডি কার্ড, তো এখানে আবার পাসপোর্টের মানে আপনার এনআইডি কথা বলছে, এনআইডি কার্ডের নাম্বার দিবেন, এক্সপায়ারি ডেটটা দিবেন। তো এক্সপায়ারি ডেটটা হচ্ছে যে আপনার যেই মানে পাসপোর্ট ইয়েতে কি বলে আপনার এনআইডিতে ওখানে এক্সপায়ারি ডেটটা দেওয়া আছে, বা আপনি ইস্যু ডেট দেওয়া থাকে ইস্যু ডেট দিবেন, এক্সপায়ারি ডেট না থাকলে এটা স্কিপ করবেন। দেন বার্থ সার্টিফিকেটের মধ্যে মানে বার্থের ইনফরমেশনের ভিতরে আপনার ডেট অফ বার্থ, আপনার country of birth, place of birth. তো এখানে আসলে দেখবেন যে এখানে আপনার জেন্ডারটা সিলেক্ট করা লাগবে, যে জেন্ডার সিলেক্ট করে নেবেন। Citizenship Bangladesh, country of residence, এটা কি আপনার যদি অন্য কোনো কান্ট্রিতে আপনার কোনো ইয়ে থাকে, এই যদি ডুয়াল মানে ডাবল যদি কোনো সিটিজেনশিপ থাকে এটা আপনি এখানে মেনশন করবেন, নয়তো স্কিপ করবেন বা বাংলাদেশি দিয়ে রাখবেন। দেন এখানে হচ্ছে ভার্চুয়াল একটা কোজিসে ফিসকাল করতে বলছে, তো আপনাকে এটা এই লিঙ্কে ক্লিক করতে হবে। যেমন আমি এক লিঙ্কে ওপেনে ক্লিক করে দেখেন এখানে আসবেন, আসার পরে একটা ভার্চুয়াল একটা কোজিসে ফিসকাল ক্রিয়েট করতে হবে। তো আপনার যে নাম, আপনার যে ইনফরমেশন যা কিছু আছে একেবারে অ্যাকর্ডিং টু your passport যত ইনফরমেশন আছে একেবারে সলিডভাবে মেনশন করবেন। এখানে হচ্ছে আপনার নাম, যে আপনার কোন বা ফ্যামিলি নাম, এটা হচ্ছে সারনেম, সারনেম হচ্ছে আপনার বংশগত নাম, এটা আপনার পাসপোর্টে পাবেন। তো আমার নাম হচ্ছে এমডি আশরাফুল, here name হচ্ছে ইসলাম, দেন হচ্ছে আপনার জেন্ডার মেল, দেন হচ্ছে আমার ডেট অফ বার্থ। এটা দিলে অটোমেটিক্যালি এখানে আমাদের আচ্ছা এখানে প্লেস অফ বার্থ দিয়ে দিচ্ছে নার্সিতে, এখানে বাংলাদেশ, আপনি যে দেশে জন্মগ্রহণ করছেন এই দেশ। এখানে স্টার্টে ক্লিক করবেন, অটোমেটিক্যালি একটা কোদিসে ফিসকাল এখানে অ্যাক্টিভ হবে। এখানে স্টার্ট দিলে কি কোদিসে ফিসকালটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো অ্যাক্টিভ হয়ে গেলে তো এই কোদিসে ফিসকালটা যেটা অ্যাক্টিভ হবে কপি করে এখানে এসে পেস্ট করবেন, that's it. বা অটোমেটিক এখানে কি আসা হবে, যদিও এটা আমি আগে করি নাই, আসলে একটা ধারণা দিয়ে রাখলাম যে এখানে আপনি ওপেন করবেন, ওপেন করার পরে আপনি এখানে এসে জাস্ট পেস্ট করে দেবেন, বা এখানে বাই ডিফল্ট অটোমেটিক এসে পড়বে। এবার আসি, আমি এটা ক্রিয়েট করি না কারণ হচ্ছে কি আমার অলরেডি একটা কোদিসে ফিসকাল আমার পার্সোনাল ইনফরমেশন দিয়ে দেওয়া আছে, বুঝতে পারছেন? তো এটা এখানে আমি ক্রিয়েট করতেছি না, যদি আমার ফার্দার কোনো ইস্যু হয় সেক্ষেত্রে এর জন্য আমি এখানে করতেছি না। এবার আসি কন্ট্রাক্টের ক্ষেত্রে। কন্ট্রাক্ট হচ্ছে আপনার দেখেন ইমেলটা বাই ডিফল্ট ওরা নিয়ে নিচ্ছে, দেন আপনার স্ট্রিট অ্যাড্রেস, আপনার যে অ্যাড্রেস, তারপর হচ্ছে হাউস নাম্বার। যদি আপনার হাউস নাম্বার না থাকে সেক্ষেত্রে একটা স্বতন্ত্র নাম্বার ইউজ করবেন, 01 বা যে কোনো একটা 1 প্রিসাইজ একটা নাম্বার ইউজ করবেন, যেটা ইতালিতে আবেদন করতে গেলে সব জায়গায় আপনি কি এই হাউস নাম্বারটা মানে ব্যবহার করবেন। দেন আপনার city, province, region, postal code, আপনার কান্ট্রি। দেন হচ্ছে ইমার্জেন্সি কন্ট্যাক্ট, আপনার যদি কোনো ইমার্জেন্সি কন্ট্যাক্ট কোনো পার্সন থাকে সেক্ষেত্রে আপনার মানে এখানে ফোন নাম্বারটার কথা বলি, এখানে ফোন নাম্বারটা দিতে হবে, যার ফোন নাম্বার বা আপনার নিজের মোবাইল নাম্বার দিবেন। দেন ইমার্জেন্সি কন্ট্যাক্টের ক্ষেত্রে তার নাম, তার ইমেল, তার টেলিফোন, আপনার সাথে তার সম্পর্ক কী এবং ইমার্জেন্সি কন্ট্যাক্টের সে তার কান্ট্রি এখানে সিলেক্ট করা লাগবে। দেন আসি এবার এডুকেশনে। এডুকেশনের ক্ষেত্রে হচ্ছে জিওমেট্রি মোটামুটি সবগুলোই সেম, তো আপনাকে এখানে চুজ করা লাগবে আপনি কি করতেছেন বা কি ইনফরমেশন। আপনি যদি মাস্টার্সের স্টুডেন্ট হন সেক্ষেত্রে আপনার ব্যাচেলর এবং এই যে হাই স্কুল ডিপ্লোমা মানে হচ্ছে আপনার এইচএসসি, আর আপনি যদি মাস্টার্সের স্টুডেন্ট হন সেক্ষেত্রে আপনার ব্যাচেলর এবং এইচএসসি, আর আপনি যদি ব্যাচেলর স্টুডেন্ট হন তাহলে আপনি হাই স্কুল ডিপ্লোমা আর হচ্ছে আদার কোয়ালিফিকেশন এসএসসি এবং এইচএসসি ইনফরমেশনগুলো দিবেন। দেন আপনার ইউনিভার্সিটি বা আপনার কলেজের নাম, কোন প্রোগ্রামে ইয়ে করছেন এটা, দেন হচ্ছে স্ট্যাটাস অফ the studies, আপনি যদি কমপ্লিট করেন কমপ্লিট, অনগোয়িং থাকলে অনগোয়িং বা সাসপেন্ডেড হলে মেনশন করে দিবেন এখানে। দেন হচ্ছে এক্সপেক্টেড গ্রাজুয়েশন, কবে আপনি গ্রাজুয়েশন বা ডকুমেন্টসটা হাতে পাইছেন এটা date. Nominal length of program, তো যে প্রোগ্রাম যেমন কথা কথা আপনি ব্যাচেলর আমাদের 4 বছর হয়, আর দেন হচ্ছে এইচএসসি যেমন আমরা 2.5 বছর, বা আপনি কি বলে এসএসসি করতে গেলে দেখা যাচ্ছে কি 8-7 বছরের মতো হয়। তো এটা হচ্ছে আপনি এখানে জাস্ট মেনশন করে দিবেন। দেন যে জায়গা থেকে যে কান্ট্রি থেকে করেছেন এই কান্ট্রি এবং ওই সিটি এবং স্টাডি ল্যাঙ্গুয়েজ, কোন ল্যাঙ্গুয়েজ আপনি করেছেন। যদি আপনি ব্যাচেলর করেন অবশ্যই ইংলিশে, আবার এসএসসি এইচএসসি যদি করেন বাংলায়, বা কেউ যদি ও লেভেল বা মানে যারা হচ্ছে বাইরের দেশে মানে ও লেভেল বা এ লেভেল এই ধরনের পড়াশোনা করেন, তো তাদের ক্ষেত্রে হচ্ছে ইংলিশটা এখানে সিলেক্ট করে দিবেন। তো আপনি মিনিমাম দুইটা ইনফরমেশন দিবেন। তো প্রথমে যদি এখান থেকে, দ্বিতীয়টা এখান থেকে ইনসার্ট করে নেবেন, বা আপনার মনে হয় সেটা দরকার নাই বা তিনটা হয়ে গেছে ডিলিট করে দিবেন। তো একটা দিয়ে সামনে হবে, দ্বিতীয়টা হচ্ছে এখানে ইনসার্ট করে ইনফরমেশনগুলো দিয়ে দিবেন। এবার আসি ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে, আপনার নেটিভ ল্যাঙ্গুয়েজ অবশ্যই আপনার বাংলা চুজ করবেন। দেন হচ্ছে আপনার ফরেন যে ল্যাঙ্গুয়েজ, আপনার যেহেতু এখানে IELTS টা মোটামুটি ম্যান্ডেটরি এবং টোফেলটা ম্যান্ডেটরি, তো এখানে আপনি ইংলিশটা চুজ করবেন। এখানে চুজ করার পর আপনার এখানে প্রফিসিয়েন্সি লেভেল, কোন লেভেলে আপনি আছেন এটা সিলেক্ট করে দেন হচ্ছে আপনার স্টাডি অথবা এক্সপিরিয়েন্সের যেই সময় বা মধ্যবর্তী যে সময়সীমা, আপনি কত বছর ধরে হচ্ছে পড়াশোনা করেছেন বা কত বছরের জব এক্সপিরিয়েন্স আছে, এগুলো এখানে অ্যাড করতে পারবেন। বা আপনি যদি আদার্স কোনো কিছু অ্যাড করতে চান সেক্ষেত্রে এখানে ইনসার্ট নিউ ল্যাঙ্গুয়েজ দিয়ে আপনি অ্যাড করতে পারবেন। এবার আসি যে মোটিভেশন, এটা মোটামুটি ফ্লোরেন্সের মতোই ওরা মোটিভেশন লেটার চাইছে একটা অ্যাটলিস্ট 1200 ক্যারেক্টার থেকে 2000 ক্যারেক্টারের ভিতরে। তো আপনার যাবতীয় যা আছে, আপনি যেই কোর্সটা চুজ করবেন এই কোর্সের জন্য, যেমন আমি এই যে এটা যেমন computer science and information and technology, এটার জন্য আমি আবেদন করতেছি। তো কথা হচ্ছে আপনি যখন যেই সাবজেক্টের জন্য আবেদন করবেন বা আপনার মেইন সাবজেক্ট থাকবে একটা, আপনি আবেদন করতে পারবেন দুইটা। তো কথা হচ্ছে যারা আবেদন করবেন, আবেদন করার সময় অবশ্যই ইয়েগুলো দেখে নেবেন, কি বলে চেকলিস্ট অবশ্যই মানে দেখে নেবেন। তারপর হচ্ছে আপনি যে কোর্সগুলো নেবেন দুইটা কোর্স যাতে রিলেটেড থাকে, তাহলে আপনার এক এসওপি দিয়েই সব কিছু কি কাভার হয়ে যাবে। যদি ডিফারেন্ট থাকে বা ভিন্ন থাকে, যদি ওরা একটাই দেখবে, বাট আপনার ডকুমেন্টের লিস্টটা দেখবে হচ্ছে ওদের চেকলিস্ট থেকে, ওইটা আমি পরে আমি বলতেছি। তারপরে 1200 থেকে 2000 ওয়ার্ডের ভিতরে হচ্ছে আপনি একটা ভালো ভালো করে একটা মোটিভেশন লেটার বানাবেন এবং কীভাবে বানাবেন, কী কী ইনফরমেশন অ্যাড করতে হবে, এটা নিয়ে আমার একটা বিস্তারিত পোস্ট আছে, দেখে নেবেন। এবার আসি ডকুমেন্টসে। তো ডকুমেন্টসে আমরা চেকলিস্টে যেতেছি, চেকলিস্টে গেলে আমরা ডকুমেন্টস নিয়ে সব কিছু ইনফরমেশন পাবো। তো দেখেন এখানে মোটামুটি দুইটা সাবজেক্টের কম্বিনেশন করে দিয়ে দিয়েছে, বুঝতে পারছেন? যেমন একটা হচ্ছে ফিলোসফির জন্য, আর একটা হচ্ছে মানে দুইটা কম্বাইন করা, মানে মাস্টার্স এবং ব্যাচেলর দুইটা একসাথে কম্বাইন করে দিছে। তো আমি এখান থেকে আপনি জাস্ট দেখানোর জন্য মানে সাবজেক্ট ওয়াইজ আমি বললাম যে রিকোয়ারমেন্টস চেঞ্জ হবে। তো আমরা একটা কাজ করি, আচ্ছা ক্যান্সেল করা দরকার নাই, ক্যান্সেল করা লাগবেই, কারণ হচ্ছে এই জিনিস আমি আপনাদেরকে দেখাবো। Delete application, শুধু এখানে ব্যাচেলরটা দেখা যাচ্ছে, মাস্টার্সেরটা আমি আপাতত দেখাই নাই। ওই যে বললাম আবেদন process সব সেম, জাস্ট চেকলিস্টগুলো ভিন্ন হইতে পারে। এবার আমি চেকলিস্টে গেলাম, এখানে প্রায়োরিটিস বলছে I have not read all the information. তো এখানে হচ্ছে যে কী কী প্রায়োরিটি আছে, ওরা কী কী চায় একটু দেখে নেবেন। You can apply for two different degree programs, মানে আপনি দুইটাতে আবেদন করতে পারেন এবং দুইটার কী কী প্রায়োরিটি আছে এখানে দেখে নেবেন। দেন আপনি এখানে চুজ করবেন হচ্ছে I have read the information provided. Then হচ্ছে ইম্পর্টেন্ট, তো আপনি যে সাবজেক্টটা চুজ করেছেন এই সাবজেক্টের জন্য ওরা বলছে কি যে importance pairing the philosophy international and economic studies program with other bachelor degree programs in your application. I have noted. তো এখানে আপনি দেখে নেবেন ওরা কী কী চাইতেছে, কী কী ওরা বলতেছে। তো এখানে দেখে দেন হচ্ছে আপনারা অপশনটা কি এখানে I have read all the provided information এখানে দিয়ে দিবেন, অটোমেটিক এটা স্ট্যাটাসটা চেঞ্জ হয়ে যাবে। The proof of language proficiency আপনারা IELTS দিয়ে দিবেন, এখানে এখানে আপলোড করবেন, আপলোড করার পরে অটোমেটিক এখানে চেঞ্জ করে দিবেন স্ট্যাটাসটা। স্ট্যাটাসটা চেঞ্জ করে দিলে ইয়েলো এবং রেড এগুলো কি চলে যাবে। ইন্টারন্যাশনাল পাসপোর্ট দিবেন। এবার হচ্ছে ডিক্লারেশন অফ ভ্যালু অথবা কি বলছে এখানে দেখে নেই, সিমিয়া অথবা ডিওবি, তো যে কোনো একটা এখানে আপনাকে দিতে হবে। তো আপনি এখনও দিতে পারেন, পরে দিতে পারবেন। I will submit the statement of comparability or verification at later, এটা যদি আপনার হাতে থাকে বা করা থাকে, আপনি যদি আগের বছরের স্টুডেন্ট হন সেক্ষেত্রে এখানে আপলোড করে দিবেন। Then entry qualification document, secondary school diploma, তার মানে আপনার যে সেকেন্ডারি লেভেলের যে ডকুমেন্টসগুলো আছে, মানে এইচএসসি যে সার্টিফিকেট, এগুলো আপনি এখানে আপলোড করবেন। এখানে হচ্ছে আপনার ট্রান্সক্রিপ্ট আপলোড করবেন। Then merit based funding Ca' Foscari, তো তারা হচ্ছে যেই মেরিট বেসড যেই তাদের স্কলারশিপটা দেয়, এই স্কলারশিপের এখানে কিছু রিকোয়ারমেন্টস দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন। Cumulative grade point average CGPA এখানে থাকতে হবে মিনিমাম 85%। তারপর হচ্ছে যে রেফারেন্স লেটার, তারপর ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেশন, এই সকল রিকোয়ারমেন্টগুলো দেখে thank you I have read this ইনফরমেশনে click করবেন। মোটামুটি ক্লিক করে দেন হচ্ছে মোটামুটি আপনাদের ডকুমেন্ট সাবমিট করার মতো হয়ে গেছে। এবার হচ্ছে আমাদের পেমেন্টটা দেওয়া লাগবে। এবার আমরা যাবো হচ্ছে মেসেজে, মেসেজ অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে যে সাবজেক্টগুলো এখানে চুজ করছি, বারবার ওরা নোটিফিকেশন দিছে। তো ওকে, পেমেন্টটা মানে এখানে আচ্ছা অ্যাড এ ফি পেমেন্ট, তো এখানে আলাদা করে পেমেন্ট অপশন নাই, অন্যান্য কিছু জায়গায় মেসেজ বা ফাইন্যান্স ক্রিয়েট হয়, তো এখানে হচ্ছে আপনাদেরকে আলাদা করে ক্লিক করা লাগবে। তো দুইটা সাবজেক্ট যদি আপনি চুজ করে থাকেন, এবার 30 ইউরো আপনাকে পেমেন্ট দেওয়া লাগবে। তো পেমেন্টের জন্য হচ্ছে এই যে এটা হচ্ছে ওদের অফিসিয়াল পেমেন্টের লিঙ্ক, বা পেমেন্ট রিলেটেড কোনো ইস্যু যদি আপনি ফেস করেন, বা এই যে পেমেন্ট সার্ভিস প্রোভাইডার এখানেও ক্লিক করতে পারেন। এবং পেমেন্টের ইনস্ট্রাকশন এখানে দেওয়া আছে, ইনস্ট্রাকশনগুলো দেখে অবশ্যই আপনি কিভাবে কি করবেন এখানে মোটামুটি আপনাকে গাইডলাইন দেওয়া আছে, এগুলো দেখে দেখে কি আপনারা পেমেন্ট দিয়ে দেবেন এবং ফাইনালি এটা সাবমিট করে দেবেন।
মাই অ্যাপ্লিকেশনে যাবেন, গিয়ে সব কিছু যদি ওকে থাকে তাহলে কি এখানে সাবমিট অপশনটা আসবে। সব কিছু আপনি যখন ফিল আপ করবেন সাবমিট অপশনটা আসবে, দেন জাস্ট সাবমিট করে দেবেন। এই হচ্ছে মোটামুটি Ca' Foscariতে আবেদন করার সম্পূর্ণ গাইডলাইন এবং প্রতিটা বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করছি। কোনো ডকুমেন্ট আমি এখানে আপলোড করিনি, কারণ এটা অনেক লেন্দি একটা সময়, তো 30-40 মিনিটের মতো হয়ে গেলে এটা আসলে আপনাদের জন্য প্যাথেটিক এতক্ষণ কনসেন্ট্রেশন ধরে রাখা। তো এই হচ্ছে মোটামুটি বিষয়। কারো যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই পোস্টে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।